বজরংবলীর সামনে এই পাতাগুলি দিলেই কিন্তু আপনি বজরংবলীর আশীর্বাদ পাবেন এবং বজরংবলীর আশীর্বাদে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থাকে, সেই সমস্যা আর্থিক সমস্যা হতে পারে বা সাংসারিক কলহ, এছাড়া নানা রকম রোগ অসুখ, নানা দিকে যদি সমস্যা থেকে থাকে, বজরংবলীর সামনে এই পাতাগুলি দিলেই কিন্তু আপনি সেই সমস্ত সমস্যা কিন্তু দূর করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এমন কিছু পাতা রয়েছে যে পাতাগুলি কিন্তু বজরংবলীর অত্যন্ত প্রিয়। আজ সেই পাতাগুলি সম্পর্কে আলোচনা করব। প্রথম পাতাটি হলো বট পাতা। বট পাতার ওপর যদি শ্রী রামচন্দ্রের নাম লিখে পাঁচটা হোক, সাতটা হোক বা এগারোটা, একুশটা এরকম ধরনের পাতা নিয়ে আপনি পাতার মধ্যে ফুটো করবেন না, পাতার বোটাগুলিকে একত্রিত করে কোনো একটা মালা তৈরি করে বজরংবলীকে যদি আপনি দিতে পারেন, তাহলে বজরংবলী আপনার ওপর বিশেষ আশীর্বাদ করবে। এর পরবর্তী যে পাতাটির কথা বলবো সেটা হলো অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতা দিয়েও ঠিক এক কাট অশ্বত্থ পাতা দিয়েও ঠিক একইভাবে রামচন্দ্রের নাম লিখে লাল সুতো দিয়ে মালা করে যদি বজরংবলীর গলায় পরানো যায়, তাহলে বজরংবলীর বিশেষ কৃপালাভ কিন্তু পাওয়া যেতে পারে। এরপরে যে পাতাটি বলবো সেটা হলো আকন্দ পাতা। আকন্দ পাতা শিবেরও কিন্তু খুব প্রিয় একটি পাতা। শিব পুজোয় আকন্দ ফুল যেরকম কাজে লাগে, আকন্দ পাতাও তেমনি কাজে লাগে। তেমনি বজরংবলী হলেন শিবেরই আরেক অবতার। তাই বজরংবলীর পুজোতেও কিন্তু আকন্দ পাতার ওপর যদি শ্রী রামচন্দ্রের নাম লিখে লাল সুতো দিয়ে একটি মালা করে বজরংবলীকে যদি পরানো যায়, তাহলে বজরংবলীর বিশেষ কৃপালাভ কিন্তু পাওয়া যেতে পারে। এরপরে যে পাতাটির কথা বলবো সেটা হলো পান পাতা। পান পাতা হলো বজরংবলীর অত্যন্ত প্রিয় একটি পাতা। এই পাতার মধ্যে যদি আখের গুড়, লবঙ্গ, ছোলা দিয়ে পানটাকে যদি বজরংবলীর সামনে যদি দেওয়া যায়, তাহলে বজরংবলী কিন্তু এতে অত্যন্ত খুশি হয়ে আপনার উপর বিশেষ কৃপা করতে পারে। এরপরে যে পাতাটির কথা বলবো সেটা হলো তুলসী পাতা। তুলসী পাতা হলো বজরংবলীর অত্যন্ত প্রিয় একটি পাতা। তুলসী পাতা ছাড়া বজরংবলীর কিন্তু কোনো ভোগ নিবেদন করা যায় না। বজরংবলী হোক বা যে কোনো দেবতাই হোক, তুলসী পাতা না দিলে ভগবানের সামনে কোনো ভোগ নিবেদন করা যায় না। তাই তুলসী পাতাও কিন্তু বজরংবলীর অত্যন্ত প্রিয় একটি পাতা। এই তুলসী পাতাগুলো দিয়েও লাল সুতো দিয়ে একসঙ্গে বেঁধে রাম নাম লিখে বজরংবলীর গলায় যদি পরানো যায়, সেটা যদি একুশটা তুলসী পাতা দিয়ে হয় তাহলে ভীষণ ভালো হয়।
সেই একুশটা তুলসী পাতা দিয়ে বজরংবলীর গলায় পরালে বজরংবলীর বিশেষ কৃপা কিন্তু পাওয়া যেতে পারে। এই পাঁচটি পাতাই হলো বজরংবলীর কিন্তু অত্যন্ত প্রিয় পাতা। এই পাতাগুলির মধ্যে যে কোনো একটি পাতা দিয়ে বজরংবলীর আরাধনা করলে বজরংবলী কিন্তু অত্যন্ত খুশি হয়ে থাকেন। যার মনস্কামনা পূরণের দরকার, যার মনের বাসনা বা মনের ইচ্ছা পূরণ করার জন্য বজরংবলীর সামনে গেছেন, তারা অবশ্যই কিন্তু অশ্বত্থ পাতা নিতে ভুলবেন না। অশ্বত্থ পাতা হলো মনস্কামনা পূর্ণের জন্য বজরংবলীর সামনে দেওয়া হয়। সেই অশ্বত্থ পাতার ওপর রামের নাম লিখে বজরংবলীর সামনে দেওয়া হয় এবং সেটা যদি সারা রাত যদি রেখে দেওয়া হয়, অর্থাৎ শনিবার বা মঙ্গলবার করে বজরংবলীর দিনে এই কাজটি যদি করা যেতে পারে, তাহলে কিন্তু বজরংবলীর বিশেষ কৃপা পাওয়া যেতে পারে। অবশ্যই এই পাতাগুলি দিয়ে বজরংবলীর সামনে আরাধনা করবেন, দেখবেন আপনার জীবনে অনেক উন্নতি ঘটবে, আপনার যে কোনো সমস্যা দূর হয়ে যাবে এবং বজরংবলীর কৃপায় আপনার কিন্তু সবকিছুই ভালো হবে, সংসারে সুখ শান্তি ফিরে আসবে। অবশ্যই এই পাতাগুলি যখন নিবেদন করবেন বা বজরংবলী যে কয়দিনে পুজো করবেন না কেন, সেই কয়দিনই কিন্তু আপনারা নিরামিষ আহার কিন্তু ভক্ষণ করবেন এবং অবশ্যই কিন্তু সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন। দেখবেন বজরংবলীর কৃপায় আপনার জীবন অনেক সুখময় হয়ে উঠেছে এবং আপনি সমস্ত বাধা পেরিয়ে সামনের দিকে এগিয়ে চলেছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আরও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় বজরংবলীর জয়, জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। Jay shree ram.